আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই কামনা করি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে এখন যেখানে আমাকে দেখতে পাচ্ছেন, আমি রাস্তার মধ্যে ভোর তখন ছয়টা প্লাস, অর্থাৎ ছয়টা দশ পনেরো এরকম বাজে। ফজরের নামাজটা পড়েছি ছয়টায়, জামাত জামাত শেষ করেছি। শেষ করেই মোটরসাইকেলের উপরে উঠলাম এবং মোটরসাইকেলের হেলমেটটাও মাথায় দিয়ে নিলাম। সকালের কনকনে শীত, একেবারে ঠান্ডা ঠান্ডা আমেজ, তার উপরে আমার মোটর ড্রাইভিং করতে হবে এবং মোটর ড্রাইভিং করে সেই মহান একটা উদ্দেশ্যে আমাকে যেতে হবে সামনে এগিয়ে। যদিও শীতের তীব্রতার কষ্টটা আসলে ছিল, শীতের তীব্রতার কষ্টটা থেকে এই সকালবেলার মোটর ড্রাইভিংটা, মোটর ড্রাইভিংয়ে করে সেই মহান কাজের উদ্দেশ্যে যাওয়া, আসলে এটা আমার কাছে বড়ই আনন্দদায়ক মনে হয়েছে, খুব ভালোই লেগেছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, প্রতিদিন সকাল ছয়টা, সাড়ে ছয়টা অথবা বাদ এশা এরকম টাইমে মাসে তিরিশ দিনের মধ্যে কম করে হলেও বিশটা দিন আমাকে এইরকম মোটর ড্রাইভিং করে বিভিন্ন কাছাকাছি, অর্থাৎ আমার ওয়ার্ডে বা আমার ইউনিয়নের বিভিন্ন জায়গায় আমাকে দাওয়াতি মেহমান হিসেবে অথবা আমার ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত দায়িত্বশীল হিসাবে আমাকে যেতে হয় প্রোগ্রাম করার জন্য। সেটা কিসের জানেন? বাংলাদেশ জামাতে ইসলামী। বাংলাদেশ জামাতে ইসলামীর যে প্রোগ্রামগুলো আপনারা সকলে জানেন মোটামুটি, আমার এই চ্যানেল এবং এই পেজের মাধ্যমে করে আমি আপনাদেরকে আগেও জানানোর চেষ্টা করেছি। আমি বাংলাদেশ জামাত ইসলামের একজন ছোটোখাটো দায়িত্বশীল, আসলে বড় কেউ না, ছোটোখাটো একজন দায়িত্বশীল। নিজে যতটুকু জানি অতটুকু দিয়ে সকলের মাঝে থাকার চেষ্টা করি, আর অন্য কিছুই না। আমি আল্লাহ তাআলার নগণ্য একজন ক্ষুদে বান্দা মাত্র। আসলে আমি গুনাহগার, আমি একেবারে দায়ী কেউ না, দায়ী আল্লাহর আসলে যোগ্য না, আমি তেমন পারি না। তো যতটুকু আল্লাহ তাআলা আমাকে ক্ষমতা দিছে, যোগ্যতা দিছে, যতটুকু আল্লাহ তাআলা আমাকে জ্ঞান দিয়েছে, অতটুকু দিয়ে আসলে আমি দাওয়াতি কাজটা একটু করার চেষ্টা করছি মাত্র, আর অন্য কিছুই না। কারণ আল্লাহ তাআলার ঘোষণা, ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, আল্লাহ তাআলা আমাকে তার প্রতিনিধি হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছে, তার প্রতিনিধি হিসাবে আমাকে দুনিয়াতে থাকতে হবে এবং আল্লাহ তাআলা আমাকে তার প্রতিনিধি হিসাবে দুনিয়াতে পাঠাই আমাকে কিছু দায়িত্ব দিছেন। দায়িত্ব দিচ্ছেন এইটাই যে আমার নিজেকে আগে হেদায়েতের রাস্তায় থাকতে হবে, জান্নাতের রাস্তায় থাকতে হবে, তারপর আমার আহাল পরিবারকে জান্নাতের রাস্তায় দাঁড় করাতে হবে, তারপর আমার অধীনস্থ কিছু দায়িত্বশীল, আমি যাদের মাঝে থাকতে পারি, যাদেরকে আমি আমার কিছু কথা শোনাইতে পারি, যাদের মাঝে আমার অস্তিত্বটাকে তুলে ধরতে পারি, তাদের কাছে দিনের যতটুকু জানি অতটুকু পৌঁছে দেওয়ার চেষ্টা আমাকে করতে হবে। এই দায়িত্বটাই আল্লাহ তাআলা দিয়ে আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। যাই হোক, আমাকে এখন যেতে হবে সুদূর সেই লোলবাড়িয়া। লোলবাড়িয়া গিয়ে আমাকে আমার ইউনিয়ন টিম বৈঠকে বসতে হবে। আজকে আমার ইউনিয়ন টিম বৈঠক, সেই বৈঠকটাকে বসতে হবে। এবং আস্তে আস্তে করে আলহামদুলিল্লাহ আমরা লোলবাড়িয়াতে চলেও এসেছি। চলে এসে আমার হুন্ডাটাকে আমি একটা সাইড করব, সাইড করে রেখে প্রোগ্রামে উপস্থিত হব। আলহামদুলিল্লাহ উমা প্রোগ্রামে এখন দেখা যাচ্ছে নজরুল ভাইকে আমি প্রথমে দেখতে পারলাম, তারপরে দুই একজনকেও দেখতে পারলাম। এরপর আবার একটু বাইর হইলাম, বাইরে হয়ে আশেপাশে দেখলাম যে আসলে কেউ নাই, দুই একটা হুন্ডা দেখা যায়। আমার মতো আরো কয়েকটা দিনী ভাই এখানে উপস্থিত আছে যারা দাইলাল্লাহর কাজ করে, আমাদের ইউনিয়ন আমির সহ তিনিও আছেন, ইউনিয়ন সেক্রেটারি আছেন, সকলে এখানে আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলে মিলে দিনের সঠিক দাওয়াতটুকু পৌঁছে দেওয়ার বিভিন্ন সিদ্ধান্তগুলো আমরা টিম বৈঠকে নিয়ে থাকি। যাই হোক, এই হলো আমার আজকের ভিডিও, এই হলো আমার আজকের কথাবার্তা।